চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা গদ্যপদ্য থেকে বিগত দশ বছর যেই টপিকগুলো থেকে বা যেই গদ্যপদ্যগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসছে সেই গদ্যপদ্যগুলো তোমাদেরকে দিব। অর্থাৎ এটা হবে একটা গদ্যপদ্যের একটা ফাইনাল সাজেশন। এই গদ্যপদ্যগুলো থেকে বিগত দশ বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রতিবারে প্রশ্ন আসছে, অর্থাৎ স্কিপ হয় নাই, সেরকম গদ্যপদ্যগুলো তোমাকে আজকের এই ভিডিওতে দেখাবো। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি এই গদ্যপদ্যের পাশাপাশি বাংলা সাহিত্য পাঠের যে কবিগুলো থেকে প্রশ্ন প্রতি বছরই হয় সেই কবিগুলো তোমাকে দেখাই দিব, তুমি সুন্দর মতো ওগুলো পড়ে ফেলবা। ওকে, তাহলে আমি শুরু করছি। এবং শুরু করার পরে লাইভটা এই ক্লাসটা যখন শেষ হবে, ক্লাসটা শেষ হওয়ার পরে তুমি কমেন্ট বক্সে জাস্ট ছোট করে একটা ডান লিখবা যে তুমি সাজেশনটা সব পাইছো কিনা, ঠিক আছে? ওকে ভাই, এখন আমি দেখি যে প্রথমে আমরা গদ্যপদ্যের মধ্যে কি রাখছি। দেখো, তুমি জানো গদ্য এবং পদ্য, অর্থাৎ তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রতিবারই ফুল সিলেবাস থেকে পরীক্ষা নেওয়া হয়। তুমি যদি শর্ট সিলেবাস থেকে পরীক্ষায় বা প্রিপারেশন নিয়ে আসো তাহলে কিন্তু তোমার অনেক ব্যাক পোহাতে হবে। তা তোমাকে আমি বলবো, তুমি যদি এবারে ক্যান্ডিডেট হয়ে থাকো বা এবার পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমাকে অবশ্যই ফুল সিলেবাস পড়তে হবে। আর ফুল সিলেবাস থেকে যে গদ্যপদ্যগুলো তুমি বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়বা সেগুলো তোমাকে আমি দেখাই। এখানে দেখো, এখানে একটা গদ্যপদ্য সাজেশন, অর্থাৎ গদ্য সাজেশনগুলো কি কি দিয়েছি দেখো। আমরা জানি বারোটা গদ্য আছে। কয়টা গদ্য আছে বা বারোটা গদ্য আছে। তোমাকে বারোটা পড়তে হবে না, তুমি দেখবা এই যে বারোটার মধ্যে অপরিচিত আছে না ভাই, যে অপরিচিত পড়বা, পরে হচ্ছে কি দিছি বিলাসী, আহ্বান আর হচ্ছে আমার পথ, আরো তিনটা পরে আছে। এখন এই যে অপরিচিত গল্পটা আছে, এখন প্রশ্ন হচ্ছে ভাই তুমি এগুলো কিভাবে পড়বা? দেখো অপরিচিত গল্পের মধ্যে কে কি আছে? কল্যাণী আছে, অনুপম আছে, হরিশ আছে, মামা আছে, শম্ভুনাথ আছে, কল্যাণী আছে। এই যে যেই চরিত্রগুলো আছে, কার কি চরিত্র এবং কার কি ডেফিনেশন, কার কি অবদান গল্পের মধ্যে, এগুলো সুন্দর মতো দেখবা এবং কার কি বিখ্যাত যে উক্তিগুলো আছে এগুলো নোট করে রাখবা। এর পাশাপাশি এই এই মানে এই অপরিচিত গল্পের শেষে যে পাঠ পরিচিতি নামে একটা পাঠ আছে, পাঠ পরিচিতি, হ্যাঁ এই পাঠ পরিচিতির যে অংশটা আছে এই অংশটা তুমি ভালো মতো পড়বা। অর্থাৎ এই অপরিচিত গল্পটা রবীন্দ্রনাথ লেখছেন ঠিক আছে, কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কোন স্বর্গ থেকে নেওয়া হয়েছে, এগুলো তুমি সুন্দর মতো লাইন বাই লাইন পড়ে ফেলবা। তার মানে কি বললাম, তুমি অবশ্যই যখন গল্প পড়বা, গল্পের পাশাপাশি পাঠ পরিচিতি পড়বা এবং শব্দার্থ পড়বা। অর্থাৎ এই গল্পের শেষে তোমার হচ্ছে যে শব্দার্থগুলো দেওয়া আছে এই শব্দার্থগুলো ভালো মতো পড়বা। ঠিক একইভাবে বিলাসী, এই বিলাসী গল্পের মধ্যে তোমার হচ্ছে দেখবা first class, second class, third class, fourth class আসে, ন্যাড়া গল্প আসে, তারপর হচ্ছে মৃত্যুঞ্জয়ের কাহিনী আসে, বিলাসীর কাহিনী আসে, তারপর হচ্ছে ন্যাড়া, তারপর হচ্ছে আমতলা বা মৃত্যুঞ্জয়ের কি কি জমি ছিল বা খুড়া কে কে ছিল, এই চরিত্রগুলো তোমাকে ভালো মতো আইডেন্টিফাই করতে হবে। এবং স্কুলে যে যাইতেন, ন্যাড়া যে স্কুলে যাইতেন, কত ক্রোশ মাইল হেঁটে যাইতেন, এগুলো তোমাকে জানতে হবে। তারপর দেখো আহ্বান, এখন তোমরা শর্ট সিলেবাসে এই আহ্বান গল্পটা ছিল না, তোমাকে পড়তে হবে। এই আহ্বান গল্পটা হচ্ছে এমন একটা গল্প যেটা হচ্ছে একটা জাস্ট সহানুভূতি, তোমার হচ্ছে সংবেদনশীল একটা তোমার হচ্ছে এই গদ্যটা। এই গদ্যটা তুমি পড়লে তোমার মধ্যে একটা তোমার হচ্ছে আবেগ কাজ করবে যে মানুষের প্রতি মানুষের যে মায়া, আত্মীয় অর্থাৎ রক্তের সম্পর্ক না হওয়া সত্ত্বেও যে মানুষের প্রতি যে মায়া থাকে, এটা তুমি বুঝতে পারবা। ঠিক আছে, তো আহ্বান গল্পটা তুমি পড়বা, বুড়ো এবং আহ্বান গল্পের যে লেখক আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তুমি দেখবে এগুলো। পরে হচ্ছে আমার পথ, আমার পথ থেকে প্রতি বছর ভাইয়া আমি আবার বলছি, আমার পথ থেকে প্রতি বছর তুমি একটা প্রশ্ন পাবা। কিরকম? আমার পথ গল্পটা হচ্ছে সবচেয়ে ছোট এবং সহজ। তুমি গল্পের মধ্যে রবীন্দ্রনাথ কাকে সত্য বলে মনে করেন, কাকে ঝান্ডা মনে করেন, কে বলেছেন আমরা আছি আমরা আছি, এই এইগুলো থেকে পরীক্ষা আসে। তো ঠিক একইভাবে তুমি এই গল্পগুলো কি করবা, গল্পগুলো পড়বা, এর পাশাপাশি গল্পের যে শব্দার্থ এবং পাঠ পরিচিতি তুমি অবশ্যই অবশ্যই রাখবা। ওকে, এগুলো পড়লাম। পরে দেখো কি পড়বা, মাসি পিসি। মাসি পিসি দেখবা, মাসি পিসি আল্লাহ যোগু কল, তারপর হচ্ছে কি কৈলাস, বুরুর রহমান, যে চরিত্রগুলো আছে এগুলো দেখবা। হ্যাঁ, কানা চকিদার যেই চরিত্রগুলো এখানে পাবা। রেইনকোট গল্পের মধ্যে দেখবা, রেইনকোট, রেইনকোট কেন দেখবা, রেইনকোট গল্পের মধ্যে যে নুরুল হুদা, আসমা, মিন্টু এই চরিত্রগুলো দেখবা, পাশাপাশি পাঠ পরিচিতি দেখবা। এরপর দেখো নেকলেস, তুমি অনেকে নেকলেসের গল্পটা পড়ো নাই কা, তোমার শর্ট প্লে শর্ট সিলেবাসে নাই, কোনো ফুল সিলেবাসের মধ্যে এটা আছে। নেকলেস গল্পের মধ্যে হারের দাম কত ছিল, কে কাকে হার দিয়েছিল, মাতিলদা কে ছিল, চরিত্রগুলো দেখবা। এবং নেকলেস গল্পের যিনি লেখক আছেন এই লেখক সম্পর্কে তোমার জানতে হবে। হ্যাঁ, লেখকের চরিত্র কি, লেখকের কি কি গদ্যপদ্য আছে বা ওনার লেখক বা সাহিত্য কি কি আছে, এগুলো দেখে রাখবা। ওকে, তাহলে আমি গদ্য শেষ করলাম। হ্যাঁ, একটু পদ্যে আসি। এখন গদ্যের মধ্যে তুমি যে চরিত্রগুলো হান্ড্রেড পার্সেন্ট দেখবা, মানে একশো পার্সেন্ট তুমি দেখবা, সেগুলো হচ্ছে কি, তুমি যখন গদ্য পড়বা তখন তুমি অবশ্যই পাঠ পরিচিতি পড়বা, পরে হচ্ছে পাঠ পরিচিতি পড়বা, কবি পরিচিতি পড়বা, শব্দার্থ পড়বা এবং কবিতার জন্মস্থান, নট সাল, সাল না, তুমি কি পড়বা, কবিতার জন্মস্থানটা পড়বা। হ্যাঁ, পরে হচ্ছে যখন তুমি দেখবা, যখন এগুলো তুমি পড়বা, তোমার দেখবা একদিন পর তুমি ভুলে গেছো, অবশ্যই তুমি একদিন পড়বা, দুদিন পর ভুলে যাবা, তখন কি করবা, আবার পড়বা, আবার ভুলে যাবা, আবার পড়বা, আবার ভুলে যাবা, আবার পড়বা। কেউ যদি বলো যে ভাই ভুলে যাই, অপশন হচ্ছে, সূত্র হচ্ছে কি, তুমি আবার পড়বা, তাহলে দেখবা পড়তে পড়তে আমার মধ্যে ওইটা আয়ত্ত চলে আসবে। ওকে, ঠিক আছে। পরে দেখি গদ্য। দেখো এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, কোন কবিগুলোর তুমি গদ্য পদ্যগুলো পড়বা? এখন গদ্য পদ্য আছে চব্বিশটা, এখন চব্বিশটা লেখক তুমি পড়বা না, তুমি জাস্ট এই যে এই কটা পড়বা। হ্যাঁ, এই কটা পড়বা। কি কি দেখবা, এই দেখো মাইকেল মধুসূদন দত্ত পড়বা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়বা, রবীন্দ্রনাথ ঠাকুর পড়বা, প্রমোদ চৌধুরী, শরৎ চট্টোপাধ্যায়, আর হচ্ছে কি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, তারপর হচ্ছে আবুল তারপর হচ্ছে আবুল ফজল, মানিক বন্দ্যোপাধ্যায়, সুফিয়া কামাল, শামসুর রহমান, আবার হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। এই যে যেই তথ্যগুলো তোমাকে এখানে বলে দেওয়া হয়েছে বা লিখে দেওয়া হয়েছে, এইগুলো সম্পর্কে ওনাদের কি পড়বা, ওনাদের উপন্যাস, হ্যাঁ ওনাদের বিখ্যাত যে উপন্যাসগুলো আছে এগুলো পড়বা, ওনাদের যে কাব্যগ্রন্থগুলো আছে, হ্যাঁ কাব্যগ্রন্থগুলো আছে, এগুলো তুমি আয়ত্ত করবা। প্রিয় ভাইয়েরা, এই যে কাব্যগ্রন্থ আর উপন্যাস এগুলো একটু ভালো মতো দেখবা, কারণ এগুলো থেকে পরীক্ষা আসে। যেমন গত বছর একটা প্রশ্ন আসছে, শেষের কবিতা এটা কি, শেষের কবিতা এটা কি, শেষের কবিতা রবীন্দ্রনাথের একটা উপন্যাস। দেখো শেষের কবিতা, শেষের শেষের কবিতা লেখা আছে কবিতা, হ্যাঁ লেখা আছে কবিতা, কিন্তু এটা আসলে এটা কবিতা না, এটা হচ্ছে একটা উপন্যাস। কার উপন্যাস? রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। তাহলে এই যে উপন্যাস আর কাব্যগ্রন্থ, পাশাপাশি নাটকটা দেখবা, হ্যাঁ নাটকটা দেখবা। তাহলে এই জিনিসগুলো জাস্ট এই কবিগুলোর পরিচিতির মধ্যে উপন্যাস, কাব্যগ্রন্থ আর কবি পরিচিতির মধ্যে নাটকগুলো দেখবা। ওকে, এখন আসি পদ্যের মধ্যে।
পদ্মের মধ্যে কোনগুলো দেখবা, দেখো খেয়াল করো ভাইয়া, পদ্মের মধ্যে দেওয়া আছে বিভীষণের প্রতি মেঘনাদ, অর্থাৎ এই গল্পটা তোমাদের শর্ট সিলেবাসে ছিল না, শর্ট সিলেবাসের বহির্ভূত, ফুল সিলেবাসের মধ্যে আছে। তাহলে বিভীষণের প্রতি মেঘনাদ, বিভীষণকে মেঘনাদকে মেঘনাদকে কবিতার মধ্যে কি কি নামে ডাকা হয়েছে, লক্ষণকে কি কি নামে সম্বোধন করা হয়েছে, এইগুলো সুন্দর মতো দেখবা। বিশেষ করে এই কবিতার শব্দার্থ অবশ্যই, এই শব্দার্থ তোমাকে অবশ্যই পড়বা, অবশ্যই পড়বা। পাশাপাশি বিদ্রোহী কবিতার শব্দার্থ অবশ্যই, মানে তোমার ফরজ, এগুলো পড়া ফরজ, ঠিক আছে, এগুলো তুমি অবশ্যই দেখবা। তারপর সোনার তরী কবিতার মধ্যে, সোনার তরী কবিতার মধ্যে কে একা বসে আছেন, কৃষককে, তারপর হচ্ছে কি ধানাইকে কি হিসেবে তুলনা করা হয়েছে, এগুলো দেখবা। তারপর তাহারই পরে মনে, তাহারই পরে মনের মধ্যে তোমার হচ্ছে তোমার হচ্ছে অনেকগুলো অপশন আছে, মাঘের সন্ন্যাসী, বসন্তের নাম আছে, পরে এই কবিতায় কার জন্য কি অপেক্ষা করতেছিল এগুলো দেখবা। কবি কেন তাহারই পরে মনে বলছে, কারণটা কি, এগুলো ফাইন্ড করার চেষ্টা করবা। তাহলে এগুলো হচ্ছে পদ্য। আর একটু দেখি পদ্য আছে কি আছে, এই যে আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্যের, এই গল্প থেকে পরীক্ষা প্রশ্ন আসে। দেখো আঠারো বছর বয়স যেটা আছে, আঠারো বছর বয়স থেকে পরীক্ষা প্রশ্ন আসে, অথবা সুকান্ত, হ্যাঁ এই সুকান্ত সম্পর্কে পরীক্ষা প্রশ্ন আসে, সুকান্ত সম্পর্কে পরীক্ষা প্রশ্ন আসে, উনি হচ্ছে কিশোর কবি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এটা পড়বা, বলছে আমি কিংবদন্তির কথা বলছি, এটা দেখবা। নুরুল নুরুল দিনের কথা মনে পড়ে যায়। এই যে জাস্ট এই পদ্যগুলো তুমি ভালো মতো আয়ত্ত করবা, আশাবাদী দেখবে এই পদ্যগুলো থেকে প্রতি বছর ঘুরে ফিরে প্রশ্ন আসে, এবারও হয়তো তার ব্যতিক্রম হবে না, এবারও আসবে। তারপরে একটু দেখি, এখানে ছোট করে বলা হয়েছে লাল সালু আর হচ্ছে সিরাজউদ্দৌলা নাটকটা, এই টপিকটা থেকে প্রতিবার মানে কোনোবার মিস যায় নাই, মানে আসবে আসবে, কি আসবে আসবে, মানে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই। কারণ হচ্ছে লাল সালু থেকে তুমি একটা প্রশ্ন পাবা, পাশাপাশি সিরাজউদ্দৌলা থেকে একটা প্রশ্ন পাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর, এখানে কোনো ডাউট নেই, এখানে কি নাই, কোনো ডাউট নাই। তুমি লাল সালু থেকে পাবা, সিরাজউদ্দৌলা থেকে পাবা, কি পাবা, সিকান্দর আবু জাফর, এখানে তার এই গল্পটা পড়বা, পাশাপাশি হচ্ছে সৈয়দ অলিউল্লাহ ওনার চরিত্রগুলো পড়বা। দেখুন দেখবা হয় লাল সালু থেকে একটা প্রশ্ন দিবে, পাশাপাশি ওনার যে লেখক এই সৈয়দ অলিউল্লাহ এনার থেকে একটা প্রশ্ন দিবে, পাশাপাশি এই সিরাজউদ্দৌলা নাটক এ সম্পর্কে একটা প্রশ্ন তুমি পাবা, পাশাপাশি সিকান্দর আবু জাফর সম্পর্কে তুমি একটা প্রশ্ন পাবা। মানে দেখা যাচ্ছে এখান থেকে দুই থেকে চারটা প্রশ্ন তুমি জাস্ট এই যে লাল সালু আর উপর এই সিরাজউদ্দৌলা নাটক থেকে তুমি পাবা। তা আশা করি এই যে লাল সালু সিরাজউদ্দৌলা নাটকগুলো পড়বা এবং পূর্বে যেইগুলো কথাগুলো বলে আসছি, যেই সাজেশনগুলো তোমাদের দিলাম, এগুলো ভালো মতো পড়বা। বিশ্বাস করি বাংলাতে বি ইউনিটে হচ্ছে তিরিশ মার্ক, হ্যাঁ তিরিশ মার্ক, ডি ইউনিটেও তিরিশ মার্ক। এখন বিশ এ তিরিশ তিরিশ, দেখো যদি তুমি তিরিশের মধ্যে আঠাশ বা সাতাইশ পেতে পারো ভাইয়া, দেখবা তোমার পজিশনটা, মেরিট পজিশনটা সবার আগে চলে আসবে, আর আগে চলে আসলে সবাই হইতে পারবা ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।